কাজ করছে আসাম ত্রিপুরা অন্য রাজ্যের পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশ কাজ করছে না এসব ঘটনার মধ্য দিয়ে এটাই প্রমাণিত হয় যে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে এই সরকারটা জঙ্গিবাদ মৌলবাদ ও জেহাদীদেরকে প্রোটেকশান দিচ্ছে সেই কারণেই নন্দীগ্রামে দেবব্রত মাইতিকে রথিবালা আড়িদেরকে শহীদ হতে হয় যারা বাবা সাহেব আম্বেদকরের বিষয় নিয়ে মিছিল করছে তাদের হাতেই চা পাঁচ মাস আগে দলিত মাতা রথিবালা আড়ি খুন হয় যারা খুন করেছে সে আল সহ যারা তাদের বিরুদ্ধে এফআইআর থাকা সত্ত্বেও তাদেরকে গ্রেপ্তার করা হয় ধৃত এই দুই জঙ্গি ভারতবর্ষের বুকে বড় নাশকতা চালাবে এইরকম একটা গোপন সূত্রে খবর গেছে অসম রাইফেলসের কাছে এরা তো বরাবরই চেষ্টা করে চেষ্টা করে এবং এর জন্য আমাদের অনেক জওয়ান শহীদ হয় অনেক সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয় বর্তমান ভারত সরকার এবং ভারতীয় জনতা পার্টি পরিচালিত প্রায় কুড়িটি রাজ্যে এনডিএ সরকার আছে তারা চেষ্টা করছেন থেকে আটকানো এবং দু একটা অকংগ্রেসি রাজ্যের সরকারও তারাও এই বিষয়ে কেন্দ্রকে সহযোগিতা করছে কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি। পশ্চিমবঙ্গে সরকার অসহযোগিতা করা এবং বিভিন্ন সময়ে সিবিআই ইডি সিআরপিএফ বিএসএফ এনআইএ এই যারা সংবিধানসম্মত প্রতিষ্ঠান তাদের বিরুদ্ধে বিধানসভায় প্রস্তাব আনা এবং তাদের সম্পর্কে খারাপ কথা বলা এমনকি প্রতৃণমূলী সকল মানে সেলফ ডিক্লেয়ার বুদ্ধিজীবী মাননীয় অপর্ণা সেনরাও বিএসএফকে কখনো কখনো রেপিস্ট হিসেবে আখ্যা দেন জনসমক্ষে এটাই পশ্চিমবঙ্গ সেই কারণেই পশ্চিমবঙ্গে ক্রমশ জঙ্গি এবং মৌলবাদীদের হাতে চলে যাচ্ছে সেই জন্য ফিরাদ হাকিম চিৎকার করে বলছেন আমরা বাংলায় তেত্রিশ পার্সেন্ট আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে সংখ্যাগরিষ্ঠ হলে এই বাংলাতে তথাকথিত বাঙালি হিন্দুদের মধ্যে এখনও যারা সেকুলার শব্দ প্রয়োগ করেন ধর্মনিরপেক্ষ শব্দ বা সংবিধানের কথা বলেন দুটোই কিন্তু চলে যাবে তখন মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং সরিয়া কানুন চালু হবে তখন সেকুলারিজম অথবা সংবিধান দুটোই আপনি বলতে পারবেন না সেলাই হয়ে যাবে মুখ দাদা ট্যাবের পরে সাইবার অপরাধীদের নজর এই আবাস যোজনার ঘরগুলো যেভাবে ফান্ড সাইবার তো নয় এটা সংগঠিত চুরি আপনি রূপশ্রী থেকে শুরু করে সমব্যাতি থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন স্কিম সবগুলোই চুরি হয়েছে এবং কেন্দ্রীয় সরকারেরও স্কিম মাইনরিটি স্কলারশিপ শুরু করে মানরেগা আপনি মানরেগাতে বাংলাদেশে টাকা গেছে এমন অ্যাকাউন্টে পাঠিয়েছে এবং পরিযায়ী শ্রমিক বাঙ্গালোর চেন্নাই হায়দ্রাবাদে কাজ করেন তাদের অ্যাকাউন্টে টাকা চুরি তিনটে এফআইআর হয়েছে নর্থ দিনাজপুরে ম্যাক্সিমাম স্কুল এবং মাদ্রাসাতে মাইনরিটি স্কলারশিপের টাকা চুরি হয়েছে এবং আপনাদের ভবিষ্যতেও দেখবে সাইকেল থেকে শুরু করে কত দুর্নীতি অপেক্ষা করছে যে দুর্নীতিগুলো সামনে আসবে এটা একটা সংগঠিত অপরাধ